চাঁদে রেললাইন পাতার পরিকল্পনা করছে নাসা। শুনেই কি একেবারে বিষয়টা গাঁজাখুরি মনে হচ্ছে? কিচ্ছু করার নেই, কারণ নাসার পরিকল্পনা বলছে সেটাই। শুধু রেললাইন পাতা নয়, একেবারে রেল স্টেশন তৈরি করার ব্যাপারেও চূড়ান্ত আগ্রহ রয়েছে নাসার। শুরু হয়ে গিয়েছে প্ল্যান প্রোগ্রামিং। তবে প্রশ্ন হচ্ছে, চাঁদের মাটিতে কি রেললাইন বসানো, রেল স্টেশন তৈরির ভাবনা আদতে বাস্তবায়িত হবে? হবে, আর সেটাই তো বলবো আজকের প্রতিবেদনে। চাঁদে রেললাইন বসানো হবে, রেল স্টেশন তৈরি করাও হবে, আর সেই লাইন ধরেই চালানো হবে ট্রেন। তবে এই ট্রেনে সওয়ারি কোনো মানুষ হবে না, বরং পেলোড ট্রেনের মাধ্যমে নিয়ে যাওয়া হবে এক জায়গা থেকে আর এক জায়গায়। জানা গিয়েছে যে পদ্ধতিতে চাঁদের মাটিতে এই রেল চালানো হবে তার নাম ফ্লোট বা flexible levitation on a track. পুরোটাই চলবে ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতিকে ইউজ করে। নাসার প্ল্যান হলো এখানে তিনটে লেয়ারে ফেলা হবে ট্র্যাক, আর সেই ট্র্যাক ধরেই পেলোডগুলো যাতায়াত করবে চাঁদের মাটির এক জায়গা থেকে আরেকটি জায়গায়। নাসা বলছে ফ্লোটে যে রোবট থাকবে সে আলাদা করে চলাফেরা করতে পারবে না। তার কাজ হবে চাঁদের মাটি থেকে ধুলো সরানো আর প্রয়োজন মতো পেলোড নিয়ে আসা, নিয়ে যাওয়া, এটাই করা। এখানেই জানিয়ে রাখি, চাঁদের মাটিতে গিয়ে কেউ এই রেল লাইন পাতবে না, বরং গোটা ব্যবস্থাটাই এখান থেকে করা হবে। তারপর শটান পাঠিয়ে দেওয়া হবে চাঁদে। মহাকাশ যান থেকে শটান চাঁদের মাটিতে নামিয়ে দেওয়া হবে রেল লাইন। নিত্যদিন এই পেলোডগুলো কয়েক কিলোমিটার পথ পাড়ি দিতে পারবে ট্র্যাকের মাধ্যমে। নাসার পক্ষ থেকে এই গোটা বিষয়টা সামনে আসতেই কার্যত হুলস্থুলু পড়ে গিয়েছে বিজ্ঞানী মহলে। এবার প্রশ্ন আসতে পারে, কবে তৈরি হবে আর কতই বা খরচ হতে পারে? এই সব প্রশ্নের উত্তর এখনও থাকবে ধোঁয়াশার মধ্যে, কারণ পুরোটাই সবেমাত্র রয়েছে নাসার পরিকল্পনায়। এর চেয়ে বেশি আর কিছুই আপাতত জানা যায়নি। দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।